আজকের এই ভিডিওতে LMC eight point ফোরের এমনই একটি ভার্সন শেয়ার করব যেটা সকলের মোবাইলে ইনস্টল করে প্রফেশনালি ফটোগ্রাফি করতে পারবেন। যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আপনি যে LMC eight point four camera অ্যাপটি শেয়ার করেছেন যেটা অনেকে আমরা ব্যবহার করতে পারতেছি না, অ্যাপস থেকে বের করে দিতেছে, তো যারা যারা এই প্রবলেমটা ফেস করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। আজকের এই ভিডিওতে LMC eight point ফোরের যে নতুন ভার্সনটা শেয়ার করব সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনার মোবাইলে আপনি ইনস্টল করে একদম ডিএসএলআর ক্যামেরার মতো ফটোগ্রাফি করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। তো let get start, আজকের এই ভিডিও শুরু করা যাক। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে আমার স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন LMC eight point three নামে অলরেডি একটা ক্যামেরা অ্যাপ কিন্তু আমি ইনস্টল করে নিয়েছি। তো এই ক্যামেরা অ্যাপটি প্লাস তিরিশটি প্রিমিয়াম কনফিগ ফাইল আপনাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য চলে যাবেন Halka Android টেলিগ্রাম চ্যানেলে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোড করে নেওয়ার পর কীভাবে সেট আপ করতে হবে এবং প্রফেশনালি ফটোগ্রাফি করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো শুরুতেই ক্যামেরা অ্যাপটি যখন আপনার মোবাইলে এরকমভাবে ইনস্টল করে নেবেন, নেওয়ার পর জাস্ট আপনি ক্যামেরা অ্যাপটির উপর একবার ক্লিক করে দেবেন। ক্যামেরা অ্যাপটির উপর ক্লিক করে দেওয়ার পর জাস্ট শুরুতে এখানে পারমিশন চাইবে, আপনি পারমিশনটা দিয়ে নেবেন। নেওয়ার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডান অপশন চলে আসবে, ডানে ক্লিক করে দিলে ক্যামেরা অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো ক্যামেরা অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর ক্যামেরার ভিতর যে কনফিগ ফাইলগুলো আমাদের সেট আপ করে ফটোগ্রাফি করতে হবে, তার কিছু বেসিক আমাদের সেটিংস করে নিতে হবে। সেটিংস করার উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যারো চিহ্ন আছে, জাস্ট অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে মোর সেটিংসে ক্লিক করে দিবেন। যখনই মোর সেটিংসে ক্লিক করে দিবেন তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন allow access to manage all file, just এখানে একটা পারমিশন চাইছে সরাসরি ক্যামেরা অ্যাপে, আপনি এখান থেকে পারমিশনটা দিয়ে নেবেন। তো পারমিশনটা দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখন ক্যামেরা অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো ক্যামেরা অ্যাপটি ওপেন হওয়ার পর জাস্ট আপনি আবারও এখান থেকে উপরে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে মোর সেটিংসে ক্লিক করে দিলে এখন কিন্তু সরাসরি ক্যামেরা সেটিংসটা আপনার ফোনে ওপেন হয়ে যাবে। তো ক্যামেরা সেটিংসটা ওপেন হয়ে যাবে। উপরের দিকে ক্যামেরা লোগোটা দেখতে পাচ্ছেন LMC eight point three, just একটু নিচের দিকে স্ক্রল করবেন। ক্যামেরা সেটিংসে আসার পর আপনাদের অতিরিক্ত কোনো সেটিংস করার প্রয়োজন হবে না, জাস্ট যেমনই আছে তেমনই থাকবে, শুধু একটা সেটিংস করবেন, সেটা হলো কনফিগ। জাস্ট এই কনফিগে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেভ সেটিং নামে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এই সেভ সেটিংসে ক্লিক করে দেবেন। সেভ সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি LMC eight point four নামে একটা ফাইল সেভ করে নেবেন। তো কীভাবে সেভ করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। জাস্ট এখান থেকে LMC eight point four লিখে একটা ফাইল সেভ করে নেবেন, সম্পূর্ণ বড় হাতে দেবেন। তো আমি এখানে LMC eight point four লিখে দিলাম, চাইলে আপনারা এটা স্ক্রিনশটও করে নিতে পারেন। জাস্ট এই সেম টু সেম লেখাটা লিখে দিয়ে এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর জাস্ট এখন আপনার কাজ হবে সরাসরি সরাসরি ফাইল ম্যানেজারে গিয়ে। তো আপনি এখান থেকে খুঁজে বের করবেন আপনার ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটা কোথায় রয়েছে। জাস্ট আপনি এখানে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। তারপর জাস্ট এখান থেকে ফোন স্টোরেজে ক্লিক করবেন। করার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন LMC eight point three নামে আমাদের একটা ফোল্ডার কিন্তু অটোমেটিক এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে LMC eight point four আমাদের ফোল্ডার রয়েছে। তো আপনার কাজ হবে LMC eight point three এই ফোল্ডারের ভিতরে জাস্ট এই ফোল্ডারটার ভিতরে আপনাদের কনফিগ ফাইলগুলো সেট আপ করতে হবে। আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করে যে ফোল্ডারে রাখবেন সেই ফোল্ডার থেকে কনফিগ ফাইলগুলো এর ভিতর ট্রান্সফার করে দিতে হবে। তো ট্রান্সফারটা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। জাস্ট কনফিগ ফাইলগুলো যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারটা খুঁজে বের করবেন। যেমন আমার এখান থেকে ডাউনলোড অপশনে আছে, দেখতে পাচ্ছেন এখানে কিছু কনফিগ ফাইল রয়েছে যেগুলো একদমই প্রিমিয়াম, আমি নিজেই কনফিগ ফাইলগুলো ব্যবহার করে থাকি। তো জাস্ট আপনি যে কাজটা করবেন, আপনার যে ফোল্ডারে কনফিগ ফাইলগুলো রয়েছে জাস্ট এইরকমভাবে সবগুলো কনফিগ ফাইল এখানে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এক এক করে সবগুলো কনফিগ ফাইল জাস্ট সিলেক্ট করে নিতেছি। তো আমাদের সবগুলো কনফিগ ফাইল এখানে সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে একুশটা কনফিগ ফাইল রয়েছে। জাস্ট আপনি এখন যে কাজটা করবেন, এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর মুভে ক্লিক করে দেবেন। নিচের দিকে মুভে ক্লিক করার এরপর দেখতে পাবেন আপনাদের ফোনে যতগুলো ফোল্ডার রয়েছে সবগুলো আবারও এখানে শো করবে। জাস্ট আপনি এখান থেকে L M C eight point three নামে যে ফোল্ডারটা অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে, জাস্ট এই ফোল্ডারটার উপর একবার ক্লিক করে দিবেন। একবার ক্লিক করে দেওয়ার পর জাস্ট ফোল্ডারের ভিতরে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সএমএল নামে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এক্সএমএল এ ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে মুভ টু হেয়ারে ক্লিক করে দেবেন। মুভ টু হেয়ারে ক্লিক করে দিলে অটোমেটিক কিন্তু আপনাদের ক্যামেরার ভিতর কনফিগ ফাইল সেট আপ করা হয়ে যাবে। চলুন এখন আমি আপনাদের দেখাই যে ক্যামেরার ভিতর কনফিগ ফাইলগুলো সেট আপ হলো কিনা, এবং কিছু ফটোগ্রাফি করে দেখাবো যেটা দেখার পর আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে L M C eight point three এই ক্যামেরা অ্যাপটা ওপেন করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটি কিন্তু খুবই স্মুথলিভাবে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে এবং কোনো ধরনের ল্যাগ ইস্যু পাবেন না, কোনো ধরনের অ্যাপস থেকে বের করে দিবে না, জাস্ট খুব স্মুথলি আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন এই ক্যামেরা অ্যাপটি। তো এখন কনফিগ ফাইলগুলো দেখার জন্য শুরুতে আমরা যে কাজটা করবো, নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক যে ফাঁকা জায়গা আছে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কনফিগ ফাইল কিন্তু চলে আসে, যেগুলো এইমাত্র আমরা ফোল্ডারের ভিতর সেভ করে নিলাম। তো জাস্ট এখন এখান থেকে আপনার যে কনফিগ ফাইলটা ভালো লাগে সেটাই আপনি ব্যবহার করে প্রফেশনালি ফটোগ্রাফি করতে পারবেন। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন হিউম্যান নামে যে কনফিগ ফাইলগুলো রয়েছে, যেগুলো ব্যবহার করে আপনি মানুষের ছবি একদমই ডিএসএলআর ক্যামেরার মতো ক্যাপচার করতে পারবেন। তো আমার কাছে এই মুহূর্তে যেহেতু কোনো মডেল নাই, তাই আমি আপনাদের জাস্ট কিছু পাতার বা কিছু ফুলের ছবি ক্যাপচার করে দেখাচ্ছি, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে ক্যামেরাটি কতটা পাওয়ারফুল এবং কতটা কতটা রিয়েলিস্টিক ছবি ক্যাপচার করে দিতে পারে। তো আমি এখান থেকে একটা কনফিগ ফাইল জাস্ট সিলেক্ট করে নিলাম, তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করে দিলাম। ইনপুটে ক্লিক করে দেওয়ার পর ক্যামেরাটি অফ হয়ে অন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো ফাইনালি আপনারা যদি আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটা পাতা ধরে আছি। জাস্ট এই পাতাটারই আমি আপনাদের একদমই ডিএসএলআর ক্যামেরার মতো ফটোগ্রাফি করে দেখাবো, যেটা দেখার পর আপনি বলতে বাধ্য হবেন যে ভাই আপনি লাখ টাকা ডিএসএলআর কিংবা দামি আইফোন দিয়ে ফটোগ্রাফি করে আমাদের দেখাচ্ছেন। এখানে আপনারা একটা ট্রিক্স অবলম্বন করবেন, সেটা হলো জাস্ট আপনি যে সাবজেক্টটা ছবি তুলবেন সেটা একটু দূরে নিয়ে গেলে দেখতে পাবেন ছবিটা একদমই ডিএসএলআর এর মতো লাগবে না, এবং যখনই পাতাটাকে একটু ক্যামেরার কাছাকাছি নিয়ে আসবেন তখনই দেখতে পাবেন ছবিটা একদমই ডিএসএলআর এর মতো লাগতেছে। তো সাবজেক্টটাকে একটু কাছাকাছি রেখে জাস্ট সাবজেক্টটার উপর একবার ক্লিক করে দিবেন, দেওয়ার পর ছবিটা ফোকাস হয়ে যাবে। যাওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা হোয়াইট লোগো পেয়ে যাবে। জাস্ট এই হোয়াইট লোগোতে যখনই আপনি ক্লিক করে দেবেন তখনই কিন্তু আপনার একটা ছবি ক্যাপচার করা হয়ে যাবে। তো আমাদের একটি ছবি ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে কিন্তু ছবিটা সেভ হয়ে গেল। তো আমি এখান থেকে একইভাবে দুই থেকে তিনটা ছবি ক্যাপচার করে নিয়ে আপনাদের ছবির রেজাল্টটা দেখাই, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা ডিএসএলআর ক্যামেরা কি মোবাইল। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এক এক করে দুইটা ছবি ক্যাপচার করে নিলাম। নেওয়ার পর এখন আমি আপনাদের ছবির ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। তার আগে চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ছবির রেজাল্টটা দেখার জন্য আমি এখান থেকে জাস্ট গ্যালারিতে ক্লিক করে দিলাম। গ্যালারিতে ক্লিক করার পর আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে এটা ডিএসএলআর ক্যামেরার মতো ছবি লাগতেছে কিনা। তো সত্যি কথা বলতে এটা কিন্তু আমি আমার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়েই ছবিটা ক্যাপচার করলাম L M C eight point three এই ক্যামেরাটা ব্যবহার করে।
তো দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক এবং পিছনের ব্যাকগ্রাউন্ড কালার টোন দেখে যে কেউ কিন্তু ফিদা হয়ে যাবে এবং আপনাকে বলতে বাধ্য হবে যে ভাইয়া তুমি কী ধরনের ক্যামেরা ব্যবহার করে এত সুন্দর ফটোগ্রাফিগুলো করে থাকো। তো এই সেম প্রসেসটা অবলম্বন করে আপনি কিন্তু আপনার নিজের ছবিকেও প্রফেশনালি ডিএসএলআর অর্থাৎ লাখ টাকার ক্যামেরার মতো কিন্তু ফটো লুক দিতে পারবেন এই ক্যামেরাটা ব্যবহার করে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো, আর টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে সেখানে ক্যামেরা অ্যাপটি সহ কিছু প্রিমিয়াম কনফিগ ফাইল দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আমি যদি এখান থেকে ছবিটা জুমও করি তাহলে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু একটুও ফাটতেছে না, ছবির কালার দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।